বউতক্ষণ ধরি বক্তৃতা উইনতে লাইগ্গন, আঁই উনির, তাই উগ্গো দুয়া ছোড হতা হইয়ুম। আজিয়ার মিটিং, এতদিন ধরি আঁর চাচা সুন্দর হতা হইয়ে। আঁরার সম্মানিত চেয়ারপারসনর উপদেষ্টা, আঁরার মুরব্বী এস এম ফজলুল হক সাব, আঁর বইন সাবেক এমপি সাবর মাইয়াফোয়া শাকিলা ফারজানা, আঁই সহ আঁরা বেগ্গুন ধানর শীষর লাই প্রচার প্রচারণা গইজ্জি। ধানর শীষর লাই গইজ্জি দে, ব্যক্তির লাই ন গরি। 2-3 দিন আগে অনরা বেগ্গুন জানন, 236 আসনত বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী অলরে মনোনয়ন দিয়ে। এবং আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি এই হাটহাজারী চট্টগ্রাম 5 হাটহাজারী বায়েজিদর লাই অনরার ভাইফুত হন, ভাই হন, আঁরে ধানের শীষর প্রতীক দিয়ে। যারা যেতে যারা চাইয়ে মনোনয়ন, ইবা খুব স্বাভাবিক। যারা রাজনীতি গরে, এমপির মনোনয়ন অক, চেয়ারম্যান অক, মেম্বার অক, চাইত ফারে, চাইত ফারে, অসুবিধা নাই। কিল্লাই এতদিন হাম গইজ্জে, হামর উগ্গো মূল্যায়ন চা। হয়তো যাচাই গইত্তো চাতে মানুষ পছন্দ গইজ্জে না ন গইজ্জে, ইয়ান অসুবিধা নাই। কিন্তু দলের সিদ্ধান্ত চূড়ান্ত। যেত্তে বেগ্গুন আইস্যে, কেউ কি মানা গইজ্জে না? গণসংযোগ গরিবেল্লাই, নইলে লিফলেট দিবেল্লাই, নইলে ভোট চাইবেল্লাই, কেউ কিন্তু মানা ন গরে। হারন ভোট চাইয়ে দে হার ফক্ষে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ফক্ষে, তারেক রহমান সাবর ফক্ষে, ধানর শীষর ফক্ষে। এহনো আশা গইজ্জুম, আঁর চাচা এস এম ফজলুল হক সাব এবং আঁর বইন শাকিলা ফারজানা যেন গত সপ্তাহেও ধানর চরর লাই ভোট চাইয়ে, ইনশাল্লাহ নির্বাচন ফইজ্জন্ত তারা দুনোজনই ধানর শীষর লাই ভোট চাইবো বলে আমি মনে করি।